নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jack & Mama চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিকেনের রেসিপি শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই আমি আজ কিভাবে চিকেন বানাই। এখানে আমি নিয়েছি সাড়ে সাতশো গ্রাম চিকেন। সবার প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এর জন্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। এরপর আমি এটা মাখিয়ে নেব আর আধ ঘন্টা আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিয়েছি দশ বারো কোয়া রসুন আর এক ইঞ্চি আদা, এটা আমি কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এটা একটা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এরপর চলে যাচ্ছি রান্নাতে। কড়াইতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, আর তেলটাকে আমরা খুব ভালো করে গরম করে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে ফড়ঙের জন্য আমি গোটা জিরে, লবঙ্গ, এলাইচি, দালচিনি। ফড়ং থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে বা ফড়ং জ্বলে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। আর পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমার লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। আর এটাও কিছুক্ষণ আমি নাড়িয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। আর চিকেনটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। চিকেনটাকে একটু টাইম ধরে আমরা ভাজতে থাকব।
চিকেন আমি ভেজে নিয়েছি কিছুক্ষণ টাইম ধরে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমাটো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কালারের জন্যে, আপনাদের যদি পছন্দ না হয় না দেবেন। এরপর আমি বেশ কিছুক্ষণ টাইম ধরে আবার কিছুক্ষণ নাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ টাইম ধরে আমি চিকেনটাকে ভেজে নিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়তে থাকবো, নাহলে লেগে যাবে নিচে। এরপর আমি দেখে নিচ্ছি, ঢাকা খুলে নিয়েছি। আর এটা ততক্ষণ কষাবো যতক্ষণ না চিকেনের গায়ে তেল বেরিয়ে আসছে, পুরো জল শুকিয়ে গেছে। চিকেনটা আমি বেশ কিছুক্ষণ টাইম ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেনের গায়ে তেল বেরিয়ে এসেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গরম জল আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর আমি আরেকবার ঢাকা দিয়ে দেবো যাতে চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে দেখে নিচ্ছি চিকেন আমার খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, নাড়িয়ে নেব। আর সবশেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল আমার চিকেন কারি। তো গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।